এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট, নিম্নচাপ যেতে না যেতেই ফের বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপের অক্ষরেখা এবং এই নিম্নচাপ ক্রমাগত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে কিন্তু ধেয়ে যাচ্ছে। তারইভাবে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কতা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার, পাটনা সর্বত্র জুড়েই কিন্তু রয়েছে ভয়াবহ ঝড় বৃষ্টির সতর্কতা। আগামীকাল রবিবার আঠাশে সেপ্টেম্বর সকাল থেকেই রয়েছে আবহাওয়া কীরকম এবং আগামী দশ থেকে বারো দিনের মধ্যে বঙ্গোপসাগরে কি কি পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো এদের তো দেখতে পাচ্ছি আগামীকাল রবিবার আঠাশে সেপ্টেম্বর সকাল থেকেই দুই বাংলার আবহাওয়া রয়েছে কীরকম দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই দুই বাংলার দক্ষিণবঙ্গ আংশিক মেঘাচ্ছন্নই থাকার সম্ভাবনা রয়েছে এবং দুই বাংলার অধিকাংশ জায়গায় কিন্তু রৌদ্র ঝলমলে আকাশ দেখতে পাওয়া যাবে আগামীকাল সকাল থেকেই। এদিকে গভীর নিম্নচাপ অবস্থান করছে মুম্বাই এবং কেরল, আমেদাবাদ এবং রাজস্থানের ওপরেই কিন্তু গভীর নিম্নচাপ অবস্থান করবে আগামীকাল এবং ভয়াবহ পরিমাণে বৃষ্টির সতর্কতা রয়েছে মুম্বাই, কেরল, কর্ণাটক, সুরাট এবং আমেদাবাদ, গুজরাট, রাজস্থান, নাগপুর এই সর্বত্র নিয়ে প্রচণ্ড পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সঙ্গে তীব্র ঝড়েরও কিন্তু সতর্কতা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে আগামীকাল সকাল থেকেই রৌদ্র ঝলমলে আকাশ দেখতে পাওয়া যাবে। আরও যত টাইম এগোচ্ছে ঠিক দুপুরের পর থেকে আবারও জমাট বাঁধতে শুরু করবে মেঘ দক্ষিণবঙ্গে এবং ফের বজ্রবিদ্যুৎ সহ রয়েছে বিক্ষিপ্ত পরিমাণে হালকা বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, কোলাঘাট, হাওড়া, হুগলি এবং আরামবাগ, বর্ধমানের দক্ষিণ বিভাগ এবং দেখতে পাচ্ছি টাকি, বসিরহাট এই সর্বত্র নিয়ে আগামীকাল দুপুরের পর থেকে রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের দক্ষিণবঙ্গ অর্থাৎ ঢাকা, খুলনা, সাতক্ষীরাই, শ্যামনগর, মতিরহাট, ফেনী, ভোলা, গোটা ত্রিপুরার দক্ষিণ বিভাগ, কুমিল্লা, আগরতলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, হাটহাজারী, রাঙামাটি, কক্সবাজার এই সর্বত্র নিয়ে রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা আগামীকাল দুপুরের পর থেকে এবং আর উত্তরবঙ্গ সর্বত্র আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল দুপুরের পর থেকে এবং আরও যত টাইম এগোচ্ছে ঠিক বিকেল বা সন্ধ্যার দিকে এগোচ্ছি তো দেখতে পাচ্ছি আরও যত টাইম এগোচ্ছে ধীরে ধীরে আকাশ কিন্তু আবারও সম্পূর্ণ কিন্তু মেঘলামুক্ত আকাশ দেখতে পাওয়া যাবে এবং আগামী পরশুদিন উনত্রিশে সেপ্টেম্বর সোমবার সকাল থেকে রয়েছে আবহাওয়া কীরকম দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামী পরশুদিন সোমবার উনত্রিশে সেপ্টেম্বর ভোরের দিকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের উত্তরবঙ্গের অধিকাংশ জায়গায়। তার মধ্যে রয়েছে ময়মনসিংহ, সিলেট, সুনামগঞ্জ, আর দেখছি শেরপুর, রংপুর, জামালপুর এবং গোটা সিলিং মেঘালয়, শিলচর এই সর্বত্র নিয়ে আগামী পরশুদিন ভোরের দিকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, বলেশ্বর এই সর্বত্র নিয়ে আগামী পরশুদিন সকাল বা ভোরের দিকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং আরও যত টাইম এগোচ্ছে দেখে নেওয়ার চেষ্টা করবো রয়েছে আবহাওয়া কীরকম।
তো দেখতে পাচ্ছি যতই কিন্তু টাইম এগোচ্ছে ফের আকাশ পরিষ্কার হতে শুরু করবে দুই বাংলার সর্বত্র এবং আরও যতই টাইম এগোচ্ছে আবারও দুপুরের পর থেকে হালকা মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি করবে দুই বাংলার ওপর। তবে বৃষ্টির কিন্তু কোনো রকমভাবে সম্ভাবনা নেই সোমবার উনত্রিশে সেপ্টেম্বর। এবং আরও যতই টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি যে গভীর নিম্নচাপ অবস্থান করবে গুজরাট এবং মুম্বাইয়ের একদম গা ঘেঁষে সমুদ্রে অবস্থান করবে গভীর নিম্নচাপ এবং ওই গভীর নিম্নচাপ পরবর্তী টাইমে টর্নেডো বা ঘূর্ণিঝড়ের রূপে রূপান্তরিত হবে গুজরাটের ওপরেই। তারইভাবে ভয়াবহ বৃষ্টির সতর্কতা মুম্বাই, কেরল, আহমেদাবাদ, গুজরাট এবং রাজস্থানে। এবং আরও যত টাইম এগোচ্ছে তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার নাগাদ বঙ্গোপসাগরে নতুন করে এক নিম্নচাপের অক্ষরেখা এবং তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার ঠিক দুপুরের সময় রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশ এবং উত্তরবঙ্গের বিভিন্ন অংশে রয়েছে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। এদিকে পয়লা অক্টোবর বুধবার নাগাদ দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে প্রচণ্ড পরিমাণে নিম্নচাপের অক্ষরেখা আরও জমাট বাঁধতে শুরু করছে মধ্য বঙ্গোপসাগরে এবং দেখতে পাচ্ছি দোসরা অক্টোবর বৃহস্পতিবার নাগাদ ক্রমাগত শক্তি ধারণ করে গভীর ঘূর্ণাবর্তের উপর রূপান্তরিত হবে এবং দোসরা অক্টোবর বৃহস্পতিবার নাগাদ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গে। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ওই টাইমে উত্তর দিক থেকে হাওয়া বইবে দুই বাংলার দক্ষিণবঙ্গে। দেখতে ঢাকা সহ গোটা দক্ষিণবঙ্গে বাংলাদেশে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং এবং পশ্চিমবঙ্গের কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং এই গভীর নিম্নচাপ পরবর্তী টাইমে ঘূর্ণাবর্ত রূপে রূপান্তরিত হয়ে ক্রমাগত এগিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে। তারইভাবে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কতা। আমরা দেখতে পাচ্ছি তেসরা অক্টোবর শুক্রবার নাগাদ আঘাত হানতে চলেছে। দেখা যাচ্ছি বালেশ্বরে কিন্তু আঘাত হানবে এই গভীর ঘূর্ণাবর্ত। তারইভাবে ভয়াবহ বৃষ্টির সতর্কতা গোটা উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, রায়পুর, করবা, বিহার, পাটনা, ঝাড়খণ্ড, গোটা পশ্চিমবঙ্গ, গোটা বাংলাদেশ সর্বত্র জুড়ে রয়েছে ভয়াবহ বৃষ্টির সতর্কতা। এবং এই গভীর ঘূর্ণাবর্ত এবং এই নিম্নচাপের প্রভাবে দেখা যাচ্ছে আগামী পাঁচই অক্টোবর পর্যন্তই রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার উপর। এবং এই গভীর ঘূর্ণাবর্ত ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে নিউ দিল্লি, লাহোর এবং ইসলামাবাদের দিকে। এবং দেখা যাচ্ছে ভয়াবহ বৃষ্টির সতর্কতা রয়েছে কাঠমান্ডু, নেপাল, আলাহাবাদ, নিউ দিল্লি এই সর্বত্র রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সঙ্গে ভয়ঙ্কর বন্যারও আশঙ্কা রয়েছে উত্তর ভারতের বিভিন্ন অংশে। এবং এই নিম্নচাপ যাবার পর ধীরে ধীরে এগিয়ে আসবে হালকা শীতের আমেজ। দেখতে পাচ্ছি আটই অক্টোবর দেখা যাচ্ছে বুধবার নাগাদ উত্তর দিক থেকে শীতল হাওয়া দুই বাংলাতের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং এই শীতল হাওয়ার কারণেই কিছুটা ঠান্ডা আমেজ দেখতে পাওয়া যাবে দুই বাংলার সর্বত্র। এবং এগারোই সেপ্টেম্বর শনিবার নাগাদ আবারও বঙ্গোপসাগরে নতুন করে এক ঘূর্ণাবর্তের সম্ভাবনা এবং আবারও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার ওপর। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।